আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি Naeem বলছি সৌদি আরব থেকে।
एक
এখন যে মিনারটা দেখা যাচ্ছে, তো এই মিনারটা একটা মসজিদ। তা মসজিদটার নাম হলো কিবলাতেন। আর আমি যে রোড থেকে যাইতেছি, এই রোড থেকে সামনেই মদিনা, তো পাঁচ মিনিট লাগে যেতে।
एक
এখন যাইতেছি ফার্মেসিতে ঔষধ নেওয়ার জন্য।
बीच में सिगरेट पिया था, पता है? गरीब आदमी को
আমি দুদিন ধরে একটু অসুস্থ, তো এখন ঔষধ নিতে যাইতেছি ফার্মেসিতে। এই রোডের পাশেই একটা ফার্মেসি আছে, তো এই রোডে এই হলো ফার্মেসি।
बात है।
ও কপাল খারাপ, ফার্মেসিটা বন্ধ। তো এখন কি করা যায়? তো এখন চিন্তা করতেছি তাহলে কিছু একটা খেয়ে নিই।
और कोई पता
তাই দেখি কি পাওয়া যায়। এটার ভিতরে পাওয়া যায় বুরুষ্ট পাওয়া যায়।
गाना नहीं कर
তো এখন চিন্তা করতেছি আমরা তিন বন্ধু মিলে আসছি, তা বুরুশ খেতে নিয়ে নিলাম অবশেষে। তো হয়ে গেল আমার প্যাক। এখন খাওয়ার জন্য রওনা দিলাম।
जानती।